Hello everyone, welcome to my channel Mom's Lifestyle. চলুন আজকে আমি একটা মুড়ি মাখা রেসিপি করেছি, সেটা দেখিয়ে দিই। এই দেখুন, দুটো চপ নিয়েছি, দুজনের মতো যদি করেন এই মুড়িতে দুজনের মতো হয়ে যাবে। এটা কিছুটা শসা, একটা tomoto, দুটো কাঁচামরিচ, আর বাদামটা আমি দেখাইনি, পরে ঢেলেছি, বাদাম দিবেন। এই দেখুন চপগুলোকে ভালো করে এই চপগুলোকে সেনে এই দেখুন শসা দিয়ে দিয়েছি, তার উপরে একটা বিলাতি কুচি করেছিলাম, tomoto, আর এই দেখুন একটা কাঁচামরিচ, এই দেখুন কিছুটা আদাকে গ্রেট করে নিয়েছিলাম, ঠিক আছে, আদাও গ্রেট করে নিয়েছিলাম। এই দেখুন পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছিলাম, হ্যাঁ কিছুটা ধনে পাতা। হ্যাঁ, ধনে পাতা খেতে কাদের কাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। এই দেখুন বাদামের প্যাকেটগুলো নিয়ে নিয়েছিলাম। এই মুড়ি মাখাটা খেয়ে দেখুন, গরম গরম চায়ের সাথে দারুণ লাগবে খেতে। আর হ্যাঁ, আমার চ্যানেলের নামটা এবার চেঞ্জ করে দেব, ঠিক আছে? অনেকে বুঝতে পারছে না কী চ্যানেল। সামান্য পরিমাণ সর্ষের তেল নিয়েছিলাম। এবার এটাতে মুড়ি ভালো করে এটাকে আগে ছানবো, তারপর মুড়ি ঢেলে দেবো এটার উপরে। অনেকে বুঝতে পারছে না আমার চ্যানেলের নামটা বড় হয়ে যাচ্ছে, তাই আমি চ্যানেলটার নাম ছোট করে রেখেছি। পরের ভিডিওতে চ্যানেলের নামটা রিভিউ করব আপনাদের সাথে। এই দেখুন ভালো করে মেখে নেবো হাত দিয়ে। এটা বিকেলের দিকে চায়ের সাথে খুবই মজা লাগবে খেতে, দেখবেন একবার বাড়িতে ট্রাই করে। আমার মাখামাখি রেসিপি বেশি ভালো লাগে আমার করতে। ভালো করে মেখে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই অনেকে উৎসাহ দিচ্ছে, করো করো, অনেক অনেক ধন্যবাদ তাদেরকে। আর প্লিজ আমার চ্যানেলটার নাম বুঝতে না পারলে আমার লিঙ্কটা কপি করে পেস্ট করে দেবেন বা শেয়ার করে দেবেন লিঙ্কটাকে। তা অবশ্যই ওই চ্যানেলের ভিতরে ঢুকে সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন কি সুন্দর মুড়ি মাখা, দেখে খেতেও খুব সুন্দর। আর কিছু ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। এইটুকুই থাক, টাটা, বাই বাই, ধন্যবাদ।